নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল Digha Sundori। আজকে দীঘার উল্টো রথ সবাই জানেন। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে দীঘার জগন্নাথ মন্দির কীভাবে সেজে উঠেছে। তো ফাইনালি আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন পর্যটক দর্শনার্থীরা মন্দির দর্শন করে রিটার্ন করছেন এবং আমরা যাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় প্রায় 9টা মতন বাজে। তো আমরা এই মুহূর্তে যাচ্ছি। 9টার সময় কী হারে পর্যটক দর্শন করছেন আপনারা দেখবেন সরাসরি। তো সামনেই গাড়ির চেক পোস্ট, এখান থেকে গাড়ি সামনের দিকে যেতে দিচ্ছে না। আমরা গাড়িটি এখানে পার্কিং করে দিয়ে সামনের দিকে এখন দেখানোর চেষ্টা করব। তো আমরা হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমরা একদিকে যাচ্ছি, একদিকে পর্যটক মানে যারা দর্শন করে পর্যটকরা আসছেন। তো চারিদিকে দুদিকে আলোয় ভর্তি রাস্তায় সহ দুদিকে, এবং দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছের আলো দিয়েছে চারিদিকে দুদিকে, মানে বাঁ দিকে ডান দিকে শেষ করতে পারবো না, এত লাইট দিয়েছেন। এবং সামনের দিকে হেঁটে যাচ্ছি, বাঁ দিকে হচ্ছে দীঘা জগন্নাথ ধামের আউটপোস্ট এবং সামনে জুতো রাখার জায়গা, যে পাশে একটা, এটা যে আউটপোস্ট, পাশে হচ্ছে একটা জুতো রাখার জায়গা। এখানে জুতো রেখে পর্যটকরা এই পথে সামনের দিকে হেঁটে গিয়ে যেতে পারবেন মন্দিরে। একটা এই মন্দির আউটপোস্টের পাশে জুতো রাখার জায়গা, এটা সব মাথায় রাখেন, অনেকে জানেন না, জুতোর কথা রাখবেন, অনেকে চিন্তা থাকে। তো ফাইনালি আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করছি। তো সামনে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত পর্যটকরা বসে আড্ডা দিচ্ছেন মন্দিরের সামনে এবং আনন্দ উপভোগ করছেন। এবং অনেক ফাস্টফুড জাতীয় খাবার এখানে পাওয়া যায় মন্দিরের রাস্তা চারিদিকে। তো ফাইনালি সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখনও পর্যটক দর্শন করার জন্য মন্দিরে যাচ্ছেন, কিন্তু মন্দির তো এই টাইমে বন্ধ। তো দর্শন করার জন্য অনেকে এখন যাচ্ছেন যে মন্দিরে গেলে কী হবে না হবে। আরেক দিক থেকে পর্যটক দর্শন করে যাচ্ছেন রুমে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন পুরো মন্দিরের সামনে আলো ঝলমলো এবং ফাইনালি আমরা আপনাদের মন্দিরটি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আলোয় ভরে গেছে দীঘা জগন্নাথ ধাম, মানে এতটা সুন্দর অপূর্ব লাগছে কি বলবো। দেখুন মন্দিরের পতাকাটা এত সুন্দর লাগছে যে কল্পনা করতে পারবেন না। এবং ফাইনালি এই মন্দিরটি দর্শন করার পরে আমরা আরেকটু সামনের দিকে এখন এগিয়ে যাব। তো এখনও পর্যটক মন্দির দর্শন করার জন্য যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাতে। এবং আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব মন্দিরে সামনে চৈতন্যদ্বার গেট, তাও একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো সঙ্গে থাকুন, আপনাদেরকে আর একটু মন্দিরের সামনের দিকে না যাওয়ার চেষ্টা করব।
তো ফাইনালি মন্দিরের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন পর্যটকে কত ভিড় মন্দিরের সামনে। এখন তো ফাঁকা হয়ে গেছে, এখন 9টা 9:30 বাজে। তো দেখতে পাচ্ছেন এখনও পর্যটক মন্দির দর্শন করার জন্য আসছেন, কিন্তু মন্দিরে কাউকে ঢুকতে দিচ্ছে না। সামনে পুরো ব্যারিকেড করা আছে এবং দেখতে পাচ্ছেন জগন্নাথদেবের সামনে পুরোটা ফুলে সেজে উঠেছে এবং সামনে চৈতন্যদার গেট। একটু চৈতন্যদার গেটটা জুম করে দেখানোর চেষ্টা করব। সামনে দেখতে পাচ্ছেন চৈতন্যদার গেট, কত সুন্দর অপরূপ দৃশ্য। আপনারা না দেখলে বুঝতে পারবেন না, যারা এসছেন তো তারা জানেন জগন্নাথ মন্দিরে জগন্নাথ ধামের কি তার সাজিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবং দেখতে পাচ্ছেন আলোয় ভরে গেছে দীঘা জগন্নাথ ধামের সামনের ফ্রন্ট এবং কত পর্যটক এখনও দর্শন করছেন, কারণ আজকে উল্টো রথ, সবাই জানেন দীঘায় জগন্নাথ ধামে একটা বড় অনুষ্ঠান, সবাই এসছিলেন, আনন্দ উপভোগ করেছেন রথে। এবং মন্দিরের চারিদিকে, মন্দিরে বলছি সামনে গেটের দিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর গাঁদা ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে মন্দিরটি, আর না দেখলে বুঝতে পারবেন। অনেকে সেলফি তুলছেন আর কেউ ছবি তুলছেন দাঁড়িয়ে, কি বলবো মানে দেখার দৃশ্য। এবং সামনের দিকে একটু দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন গাঁদা ফুল কত লাগিয়েছে সামনের গেটে, পর্যটক উঁকি মেরে মেরে দেখছে ওদিকে কী আছে না আছে। এত সুন্দর গাঁদা ফুল সাজানো হয়েছে মন্দিরে। দেখতে পাচ্ছেন এদিকে এখন পর্যটক ছবি তুলে যাচ্ছেন, এত সুন্দর লাগছে দৃশ্য, আপনাদেরকে কী বলবো। এইটা দিয়ে দেখতে পাচ্ছেন, এইটা দিয়ে ওই জুতো রেখে এই পথ দিয়ে রাস্তা দিয়ে আপনাকে আসতে হবে, এই পথ দিয়ে এন্ট্রি। ওই জুতোটা রেখে এই স্টিল গেট দিয়ে এইটা দিয়ে ঢুকবেন, গেট নম্বর 2 দিয়ে ঢুকবেন। এটা গেট নম্বর 2, এইটা দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন যারা দীঘায় জগন্নাথ ধামের মন্দির দর্শন করতে আসছেন। এখন দেখতে পাচ্ছেন পর্যটক মানে দর্শনরা কেউ দর্শনদারি কেউ নেই মন্দিরের মধ্যে। এত সুন্দর লাগছে, অপরূপ দৃশ্য। দীঘা জগন্নাথ ধাম রথযাত্রা স্বাগত জগন্নাথ ধাম, পশ্চিমবঙ্গ সরকার। এরকম ব্যানার দীঘায় কি বলবো, পুরো ভর্তি ছয়লা হয়ে ছয়লা ফুটে গেছে। এত সুন্দর লাগে দীঘাটাকে সাজিয়েছে মাননীয়া, অসংখ্য ধন্যবাদ। রাতের অন্ধকারে জগন্নাথ ধাম দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, ওয়াও, অপরূপ দৃশ্য, কি সুন্দর মায়ের।
ওই ফট করে যদি পড়ে যায় না ফোনটা ভেতরে, ব্যাস।
আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে জগন্নাথ ধাম এত সুন্দর হয়। মাথায় পতাকা উঠছে, কি সুন্দর, মানে না দেখলে তো সত্যি মানে অকল্পনীয়। এতটাই জায়গা নিয়ে দীঘা জগন্নাথ মন্দিরটি গড়ে উঠেছে মাননীয়ের অনুপ্রেরণায়, আপনাদেরকে কি বলবো। দেখতে পাচ্ছেন লাইটে লাইট ভরে গেছে দীঘার জগন্নাথ মন্দির ধামে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে। যারা ভিডিওটি দেখছেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, এবং আগামী দিনে ভালো ভালো ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলের মাধ্যমে। যারা আমাদের এই মুহূর্তে দেখছেন লাইভ বলছে আমাদের ভিডিওটি, অসংখ্য ধন্যবাদ। প্লিজ দেখতে পাচ্ছেন জগন্নাথ ধাম আস্থা মন্দিরের সামনে আস্তে আস্তে পর্যটক তার গন্তব্যস্থলে ফিরে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ। তো ফাইনালি দেখতে পাচ্ছেন এখনও মানুষ ছবি তুলে যাচ্ছে গেটের সামনে। অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন ভিডিওটিকে। Thank you.